সরকারি স্কুলেও থ্রেট কালচার। স্কুলের মেয়েরা সরকার বিরোধী গীতিনাট্য মঞ্চস্থ করায় অনুষ্ঠান বন্ধ করে দিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের অনুগামীরা। শিক্ষা প্রতিমন্ত্রী এই ধরনের আচরণে ক্ষুব্ধ শিক্ষক থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রীরাও। তবে মন্ত্রী টেলিফোনে জানিয়েছেন তিনি স্কুলের অনুষ্ঠানে দেরিতে গিয়েছিলেন, স্কুলে কি অনুষ্ঠান হচ্ছিল তা তিনি জানেন না, অনুষ্ঠান বন্ধের কোনো কারণ নেই। উল্লেখ্য, আরজিকর ঘটনার রেশ এখন কলকাতা ছাড়িয়ে গ্রামীণ সরকারি স্কুলেও ছড়িয়ে পড়েছে। গত শুক্রবার উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের বাঙ্গালবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। মন্ত্রী অনুষ্ঠানে আসতে দেরি করে স্কুলের অনুষ্ঠান শুরু করে দেওয়া হয়। স্কুলের ছাত্রীরা আরজিকরের ঘটনা নিয়ে আমার দুর্গা নামের একটি গীতিনাট্য মঞ্চস্থ করে। সেই গীতিনাট্য চলাকালীন অনুষ্ঠানে হাজির হন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। গীতিনাট্যে আরজিকরের নির্যাতিতা বিচারের দাবি জানান we want justice এই বক্তব্য শোনার পরই তার অনুগামীরা ক্ষুব্ধ হন। গীতিনাট্যের ছবি ভাইরাল হতেই হেমতাবাদ জুড়ে শোরগোল পড়ে। প্রধান শিক্ষক সহ অনুষ্ঠান দায়িত্বপ্রাপ্ত শিক্ষক তাদের শিক্ষকদের কমন রুমে ডেকে পাঠান। সেখানে এই গীতিনাট্যের আপত্তি জানান মন্ত্রীর অনুগামীরা। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম অপূর্ব মণ্ডল।
কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমি বাঙালবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক।
আচ্ছা, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দাবি করা হচ্ছে যে একটা আপনাদের অনুষ্ঠান ছিল, সেটা বাতিল করা হয়েছে। এই অনুষ্ঠানটা কবে ছিল?
আচ্ছা, আমি বলি যে আমাদের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুক্রবার আমাদের ফাইনালটা ছিল, যেটাতে পুরস্কার বিতরণী ইত্যাদি সমস্ত প্রোগ্রামগুলো ছিল।
কি হয়েছিল সেদিন ঘটনাটা?
সেখানে আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন বাবু। তো আমরা যেটা প্রোগ্রাম সেটিং করেছিলাম যে 4:30 থেকে পুরস্কার বিতরণী শুরু, এবং উনিও কনসেন্ট দিয়েছিলেন যে আসবেন 4:30টার দিকে এবং পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করবেন। তারপরে আমাদের একটা ছোট্ট হোস্টেলের নাটিকা ছিল, তারপরে নৃত্যনাট্য ছিল একটা আমার দুর্গা, এবং সবশেষে raiganj থেকে একটি টিম গেছিল মানুষ বলে একটা নাটক মঞ্চস্থ হওয়ার জন্য আর কি। তো আমরা এক্সপেক্ট করেছিলাম 4:30টার জায়গায় 5টা বা 5:30টায় উনি আসবেন, কিন্তু বিভিন্ন পুজো উদ্বোধন বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় উনি আসতে পারছিলেন না। এইবারে আমরা দেখলাম যে ছাত্রছাত্রীরা সব রাত্রি হয়ে যাচ্ছে, দূর দূরান্তের আছে, গ্রামগঞ্জের স্কুল চলে যাবে। তখন বাধ্য হয়ে প্রায় 7:30 বা 8টার দিকে সম্ভবত আমরা নৃত্যনাট্যটা শুরু করে দিই। আমার দুর্গা যেটা ছিল হোস্টেলটা হওয়ার পরে এটা শুরু করে দিই। যখন শুরু হওয়ার প্রস্তাবনা ভূমিকাগুলো চলছে, নেম কাস্টিং চলছে, তখনই মন্ত্রী মশাই এসে হাজির হলেন এবং তার সঙ্গে আরও যারা ছিলেন নিমন্ত্রিত এবং সঙ্গে তারাও এসে হাজির হলেন। তো মঞ্চে তখন খালি করে শুরু হয়ে যাওয়ার উপক্রম। তো আমরা বললাম যে ঠিক আছে, তাহলে এটা হয়ে যাক, এটা আধ ঘন্টার একটা পালা বা একটু বেশি।
তো এটা হতে হতেই আমিও ছিলাম, কারণ সক্রিয়ভাবে আমিও এটাতে যুক্ত ছিলাম। তারপরে হতে হতেই শেষের দিকের কিছু আগে আমাকে ডাকা হলো। তো হেডমাস্টারমশাইয়ের ঘরে মন্ত্রীমশাই এবং অন্যান্য অনেকেই ছিলেন, সেখানে ডাকা হলো যে তখনই কিন্তু ওই মুহূর্তে নৃত্যনাট্যের একটা অংশে we want justice, we want justice, মানে নৃত্যনাট্যটাই ছিল নারীদের ক্ষমতায়ন বা বর্তমান পরিপ্রেক্ষিতে যে বিভিন্ন ছোট ছোট টুকরো ঘটনা, রক্তকরবী থেকে একটু, তারপর ছোট একটা নাটিকার অংশ এবং একটু আরজি করের মেয়েটির ভূমিকা আর কি, বাড়িতে আছে এরকম একটু জায়গা ছোট্ট কয়েক সেকেন্ডের ছিল, আর কিছু গান ছিল। তো যাই হোক, ওইখানে একটা স্লোগান যখন শোনা হয়েছে, আমি আশা করছি তখনই হয়তো মন্ত্রীমশাইয়ের সঙ্গে যারা এসেছিলেন তাদের মধ্যে থেকে কেউ হয়তো কোশ্চেন করেছেন যে এটা কি হচ্ছে। তখন আমাকে ডেকে পাঠানো হয়। আমি প্রধান শিক্ষক মহাশয়ের রুমে সবাইকে দেখতে পাই। তখন মন্ত্রীমশাই বসেছিলেন, উনি চুপচাপই ছিলেন। আমাকে জিজ্ঞেস করা হয় যে কি ব্যাপার, কি হচ্ছে, জাস্টিস ফর আরজিকর। আমি বললাম দেখুন, এটা মেয়েদের ক্ষমতায়ন নিয়ে একটা পালা, বর্তমান পরিপ্রেক্ষিতে মেয়েদের অত্যাচার হচ্ছে, বিভিন্ন টুকরো ঘটনা নিয়ে, এখানে তেমন কিছু নেই। আর বলছে তাহলে স্লোগান হচ্ছে কেন? আমি বললাম দেখুন, এটা গানের এবং নৃত্যনাট্যের একটা রেকর্ডিং এর একটা ছোট অংশ, ওখানে এইটুকু দেখানো হয়েছে।
তারপরে কি হলো?
তারপরে আবার হেডমাস্টার সাহেব বললেন যে দেরি হয়ে যাচ্ছে, ওনারা এতক্ষণ থাকবেন না। তারপর আমি কিন্তু এদিকেই ছিলাম। তারপর সিদ্ধান্ত হয়তো হয়েছে কোনোভাবে যে এইটুকুকে ব্রেক দিয়ে পরে করা হোক, ওনার সংবর্ধনা দিয়ে টিয়ে উনি বক্তব্য রাখবেন ইত্যাদি করে।
মানে থামিয়ে দেওয়া হয় নৃত্যনাট্যটা,
হ্যাঁ, নৃত্যনাট্য শেষের একটু অংশ ছিলই, তার আগেই থামিয়ে দেওয়া হয়।
আর করা সম্ভব হয়নি,
আমি গিয়ে তখন মাইকে ঘোষণা দিলাম যে কিছু বাচ্চা যারা প্রিপারেশন নিচ্ছে, সেজেগুজে বসে আছে, তারা মঞ্চে উঠবে, শেষ দৃশ্যে একটা দুর্গার দিয়ে একটা সুন্দরভাবে এন্ডিং হবে, তো ওরা দুঃখ পাবে। তো আমি মাইকে ঘোষণাও দিয়েছিলাম যে মন্ত্রীমশাইয়ের সংবর্ধনা বা ইত্যাদি বক্তব্য হয়ে যাওয়ার পরে আমরা বাকিটুকু করব। তারপরে তো শুরু হলো, চেয়ার টেবিল তুলে মঞ্চকে অন্যভাবে গুছিয়ে আবার অনুষ্ঠান শুরু হলো। কিন্তু ছেলে মেয়ে যারা প্রিপারেশন নিয়েছিল তারা হার্ট হয়েছিল। তারপরে ওরা ভাবলো যে আর বোধহয় হবে না, তখন ওরা রওনা দিয়ে দিয়েছে বাড়ির পথে।
মানে বেরিয়ে চলে গেছে।
পরে যখন চেষ্টা করা হলো তখন ছন্ন ছাড়া অবস্থা, আর ওইটা করা সম্ভব হলো না। আমাদের নাটকটা ছিল, রাত্রি হয়ে যাচ্ছিল, আমরা তখন নাটকটা করে ফেলেছি।
কোনো প্রেশার ছিল এটা বন্ধ করার?
So far as I know, মানে আমার যতটুকু নলেজ, কারণ আমি এদিকে ব্যস্ত ছিলাম, আমাকে কেউ তেমন কিছু বলেনি যে এটা বন্ধ করো বা কিছু একটা ব্যাপার। প্রেশারের ব্যাপারটা আমি লক্ষ্য করছি না, কিন্তু বন্ধ হয়েছে এইটুকু ঘটনা এটার জন্য আমি বলবো যে আমাদের সময়টা একটা বড় ফ্যাক্টর ছিল, এবং এটাও বলবো যে মন্ত্রীমশাইয়ের সঙ্গে কেউ এসেছিলেন, হয়তো তিনি আপত্তি তুলেছেন, এটাও একটা হয়তো কাজ করতে পারে।
কিন্তু বন্ধ হয়েছে।
আমি কিন্তু এটা নিয়ে সঠিকভাবে কিছু বলতে পারছি না।
পাশাপাশি বিদ্যালয়ের অনুষ্ঠান বন্ধ করে দেওয়া নিয়ে বিজেপির জেলা সহ সভাপতি নিমাই কবিরাজ কি বলেছেন শোনাবো।
আপনি আজকে প্রেস মিট কেন ডেকেছেন?
আজকে প্রেস মিট ডাকার মূলত যে বিষয়, বাঙ্গালবাড়ি একটা স্কুলের যে বাৎসরিক অনুষ্ঠান, সেখানকার শিক্ষক এবং ছাত্ররা মিলে করছিল এবং সেই বাৎসরিক অনুষ্ঠানে আরজিকরের বিষয় নিয়ে তারা যে একটা একাঙ্ক নাটক এবং সেই মঞ্চে নাচ গান যেমন প্রতিবাদ হচ্ছিল আরজিকরের প্রতিবাদ, সেই প্রতিবাদের মাঝখানে মঞ্চে এসে উপস্থিত হন আমার পশ্চিমবাংলার শিক্ষার প্রতিমন্ত্রী মাননীয় সত্যজিৎ বর্মন মহাশয় এবং তার সঙ্গে সেখানকার পঞ্চায়েত সমিতির সমস্ত তৃণমূলের প্রতিনিধি তারা এখানে এসে মঞ্চে যখন দেখছেন নাচ গান চলছে, সেই নাচ গান চলার সময় দেখা যাচ্ছে সেখানে প্রতিবাদ হচ্ছে, আরজিকরের প্রতিবাদ, we want justice, এবং সেই প্রতিবাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেইখানে সেই প্রতিবাদকে বন্ধ রেখে সেইখানকার সেই মন্ত্রী মহাশয় সেখানকার হেডমাস্টার মশাইকে স্কুলে ডেকে নেন একটা ঘরে, প্রধান শিক্ষকের ঘরে, এবং সেখানে ডেকে নিয়ে তাকে হুমকি দেওয়া হয় যে এগুলো বন্ধ করতে হবে, এগুলো করা চলবে না, কারণ এখানে স্কুলে কোনো প্রতিবাদ চলবে না। স্বাভাবিক কারণে ছাত্রছাত্রীরা মর্মাহত হয়ে যায়, সেই অনুষ্ঠানকে বন্ধ করে দিতে হয়। উনি এসে বলছেন, মন্ত্রী এসছে, সম্বর্ধনা দেন, চলে যান, এখানে কোনো আরজিকর নিয়ে কোনো আন্দোলন বা কোনো জাস্টিস চলবে না। এই অবস্থার মধ্য দিয়ে সেখানকার স্কুলের কিছু মেরুদণ্ডহীন শিক্ষক মহাশয় সেই কথা শুনে তাদেরকে নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠান করেন এবং সেই নাটক সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এইভাবে সারা পশ্চিমবাংলা ব্যাপী তাদের যে কুকীর্তি, তাদের যে দুর্নীতি, তাদের যে সন্ত্রাস, ধর্ষণ, সেগুলো যাতে মানুষ জানতে না পারে সেগুলোকে আড়াল করার চেষ্টা করছে। প্রতিদিন প্রতিনিয়ত ধর্ষণ চলছে, ধর্ষণের স্থান পরিবর্তন হয়েছে কিন্তু ধর্ষণ পরিবর্তন হয় নাই। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই, কারণ মন্ত্রী হিসেবে ওখানে গিয়ে যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার জন্য ভারতীয় জনতা পার্টি তীব্র প্রতিবাদ জানিয়ে আগামী দিনে সারা পশ্চিমবাংলার মানুষকে সজাগ এবং সচেতন করে ছাত্র সমাজ যেন আরো বৃহত্তর আন্দোলন করতে পারে, এই দাবি রাখার জন্যই আমি আপনাদের ডেকেছি, আপনাদের সঙ্গে কথা বলছি, এর প্রতিবাদ করছি। কারণ ওই ঘটনা খুব ক্ষমাহীন ঘটনা, অমার্জনীয় ঘটনা, এই ঘটনাকে মেনে নেওয়া যায় না,
একটা স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা কি এভাবে বন্ধ করা যায়? আপনারা যা অভিযোগ করছেন।
কখনোই বন্ধ করা যায় না। স্বাধীনভাবে ছাত্ররা এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, স্কুল প্রাঙ্গণে স্কুলের ছাত্র ছাত্রীরা। সেই প্রতিবাদকে কিভাবে একজন মন্ত্রী হয়ে, দায়িত্বশীল ব্যক্তি হয়ে এই কাজ করে, আমরা তারই প্রতিবাদ করছি।
বিজেপির অভিযোগ প্রসঙ্গে শাসক দলের নেতা অরিন্দম ওরফে গোড়া সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, বাংলার বাড়ি হাই স্কুলে একটা ছবি ভিডিও ভাইরাল হয়েছে এবং বিজেপি অভিযোগ করছে যে মানে আরজিকর নিয়ে একটা নাটক হচ্ছে, সেই সময় নাকি মন্ত্রী গিয়ে সেটা বন্ধ করে দেয়। কি বলবেন?
দেখুন, সামাজিক ব্যাধির বিরুদ্ধে যে প্রতিবাদ, সেটাতে যখন রাজনৈতিক রং লাগে সেই সময় অনেক কিছুই হওয়া সম্ভব। কারণ আজকে আপনারা জানেন আরজি করের ঘটনা সিবিআই এর হাতে তদন্তভার দেখছে, সুপ্রিম কোর্টের মনিটরিং এ হচ্ছে। এরপরেও সরকারকে যখন মেলাইন করার উদ্দেশ্যে কিছু করা হয়, সেক্ষেত্রে যদি সেখানে সরকারের মন্ত্রী থাকে নিশ্চয়ই তার খারাপ লাগার ব্যাপার এসেই যায়। কিন্তু তার সাথে নাটক হওয়া বা নাটক না হওয়া কোনো সম্পর্ক আছে বলে আমরা জানি না। নাটক ওখানে যদি না হয়ে থাকে, অন্য কোনো কারণে হয়েছে। মন্ত্রীর এখানে কোনো রকম ভূমিকা ছিল না নাটক হওয়া বা না হওয়া।
আর যাকে নিয়ে এত বিতর্ক, সেই শিক্ষা প্রতিমন্ত্রী ফোনে কি বলছেন জানুন।
হ্যাঁ।
বলছি দাদা, ওই কাল এর আগের দিন শুক্রবারে বাঙালবাড়ি স্কুলে একটা প্রোগ্রাম ছিল।
হ্যাঁ।
সেই প্রোগ্রামটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। বিষয়টা তুমি সেখানে উপস্থিত ছিলে এবং সেই প্রোগ্রাম চলাকালীন আরজিকর সংক্রান্ত কোনো গীতিনাট্য অনুষ্ঠিত হচ্ছিল।
হুম।
সেই সময় নাকি জিজ্ঞেস জানতে চাওয়া হয় কেন এই ধরনের প্রোগ্রাম করা হচ্ছে স্কুলে, এবং তারপরে সেই প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয় এবং যেটা অভিযোগ সেটা নাকি তোমারই অঙ্গুলি হিলনে নাকি এই ধরনের ঘটনা ঘটেছে। বিষয়টা কি ছিল, সত্যতা আসলে কি?
ওই দিনকার প্রোগ্রাম ছিল সকাল 10টা থেকে স্কুলে প্রোগ্রাম ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আমারও কিছু স্কুলে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, আমি অন্যান্য স্কুলে যাওয়াতে ওখানে আমি পৌঁছাইছি মনে হয় 7:30টার দিকে।
হ্যাঁ, রাত্রি 4:30টায় পৌঁছাইছি ওখানে।
হ্যাঁ দাদা।
4:30টায় পৌঁছানোর পরে আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি চলছিল না চলছিল জানি না।
হুম।
যাওয়ার পরে আমাকে যখন প্রথমে হেডমাস্টারের ঘরে বসালো, তারপরে স্টেজে নিয়ে গেলো। কি চলছিল আমি এটাও জানি না, পরে কি হয়েছে আমি এটাও জানি না। ওরকম কোনো ব্যাপারে নেই। আমার কাছে এরকম কোনো খবরও নাই যে ওই ওয়ান জাস্টিস আরজি কর নিয়ে কিছু হচ্ছিল, আমার জানাও নাই এটা। কে কিভাবে কি করছে আমি জানি না।
তবে যে অভিযোগটা করা হচ্ছে, বিজেপি মূলত অভিযোগ তুলছে যে শিক্ষা প্রতিমন্ত্রী সেখানে গিয়ে এই ধরনের প্রোগ্রাম বন্ধ করার নির্দেশ দেয়, তাহলে কি এই সম্পূর্ণ মিথ্যে?
হুম,
কি বল?
একদম একদম মিথ্যে, 100% মিথ্যে।
ঠিক দাদা, ঠিক ঠিক আছে দাদা, রাখছি দাদা।
হুম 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 হুম।
বাস্তবে আরজি করে ঘটনার রেশ চলছেই। মানুষের প্রতিবাদ এইভাবে বন্ধ করলে হিতে বিপরীত হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। বিজেপির অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।